গোপালগঞ্জ শহরের আবাসিক জিমি হোটেল থেকে প্রাণহীন এক ব্যক্তির দেহ উদ্ধার করা হয়েছে। কে এই ব্যক্তি যার নিথর দেহটি আঠাশ নভেম্বর শুক্রবার দুপুরে জিমি হোটেলের পাঁচশো পাঁচ নম্বর কক্ষে পড়ে থাকতে দেখা যায়? দুপুরে পুলিশ গিয়ে সেটি উদ্ধার করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার laundry expert.
RisingBD dot কমের হাতে আসা তথ্য অনুযায়ী এই ব্যক্তির নাম আলহাম মিয়া, বয়স একষট্টি বছর। রাজবাড়ীর সদর উপজেলার কাজীকান্দা গ্রামের ইউসুফ মোল্লার ছেলে তিনি। পঁচিশ নভেম্বর অফিসিয়াল কাজের জন্য রাজবাড়ী থেকে গোপালগঞ্জে এসে জিমি হোটেলে উঠেছিলেন আলহাম মিয়া। শুক্রবার সকাল থেকে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে দুপুরে পুলিশকে খবর দেয় হোটেল কর্তৃপক্ষ। পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে বিছানায় পড়ে থাকতে দেখে। তার কাছে থাকা কয়েকটি আইডি কার্ড ও মোবাইল ফোন উদ্ধার করা হয়।
সকালে আমাদের নিয়ম অনুযায়ী দশটা থেকে সাড়ে দশটার মধ্যে যে গেস্ট হোটেলে স্টে করবেন কিনা এটা জানার জন্য আমরা ফোন দিই।
আলহাম মিয়ার বিষয়ে তথ্য দিলেন জিমি হোটেলের ম্যানেজার।
তো উনি ফোন রিসিভ করেননি বিধায় আমরা এগারোটার দিকে আমাদের একজন স্টাফ পাঠাই যে দরজায় নক করতে, আজকে থাকবে কিনা এটা জানার জন্য। পরবর্তীতে উনি ভেতর থেকে রেসপন্স করেনি। তো আমাদের যেহেতু চেক আউট টাইম দুপুর বারোটা, সেহেতু আবারও পুনরায় আমরা বারোটার দিকে নক করি, তখনও উনি রেসপন্স করেনি। তারপর পরবর্তীতে আমরা ওনার ফ্যামিলিতে জানাই যে ওনার সাথে এই গেস্টের সাথে কোনো কথা হয়েছে কিনা। তো ফ্যামিলি থেকে জানানো হয় যে গতকাল রাতে ওনার সাথে লাস্ট কথা হয়েছে। তো পরবর্তীতে আমাদের হোটেলে যে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনারা আবারও নক করেন, যেহেতু আমরা ডিসিশন নিয়ে ফেলি যে আমরা প্রশাসনে একটু জানাবো, যেহেতু উনি রেসপন্স করছেন না, ফোন রিসিভ করছেন না, এটা জানানোর আগে আমরা আরেকবার নক করি। পরবর্তীতে পৌনে একটার দিকে নক করা হয়। তো যখন ফাইনালি আমরা রেসপন্স পাই না ওনার, তখন আমরা ওসি সাহেবকে জানাই যে বিষয়টা, যে স্যার আমাদের একজন গেস্ট ভিতর থেকে রুম লক করা, কিন্তু ওনার কোনো রেসপন্স আমরা পাচ্ছি না। তখন ওসি সাহেব থানা থেকে এসআই আশিক সাহেবকে পাঠান। পরবর্তীতে দুটো নাগাদ আমরা ওনার দরজা ওই কাঠমিস্ত্রির দ্বারা দরজা ভেঙে ভিতরে ঢুকে ওনাকে রুমে মাথা নিচের দিকে দিয়ে পড়া অবস্থায় পাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।